বন্ধুরা, আমি একটু বলছি দুবাই থেকে বাইরে ঘুরতে আসলাম, তাই ভাবলাম একা একা ঘুরছি, আপনাদের সাথে একটু গল্প করি। আজকে লাইফে একটি বিশেষ অ্যানাউন্স রয়েছে, ছোট আপনাদের জন্য একটা বিশেষ অফার। জানি না কারা এটাতে আগ্রহী আছেন। আজকের অফারটি হচ্ছে, যেহেতু আমি দুবাই থেকে বিজনেস পারপাসে চায়নাতে গিয়েছি, অনেকেই আমাকে নক দিয়েছেন। যখন গিয়েছিলাম তখন হচ্ছে অনেকেই বলেছেন যে মিতু আপু নেক্সট কোন কান্ট্রিতে ট্যুর করবেন আমাদেরকে জানাবেন বা সাথে রাখবেন। সো এবং অনেকে ডিরেক্টলি বলেছেন যে আবার চায়না গেলে বিজনেস পারপাসে আমাকে নিয়ে যাবেন। সো নেক্সট প্ল্যানিং করছি চায়না যেহেতু 26 সালে হচ্ছে আপনার CantonFair অবস্থিত মানে অনুষ্ঠিত হবে এপ্রিলে। সো CantonFair এ আপনারা আমার সাথে চায়নাতে থাকতে পারবেন, মানে চায়নাতে CantonFair এ অংশগ্রহণ করতে পারবেন আমার সাথে। আমি আপনাদেরকে ট্যুর গাইড করে বা বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবো, সাথে বাংলাদেশ থেকে একটা টিম থাকবে আমাদের। ধন্যবাদ, অলরেডি অনেকেই জয়েন করেছেন, আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা। আজকের লাইভটা সম্পূর্ণ বাইরে থেকে করছি। আজকে আমি একটু এসে পার্কে বসলাম, ভালো লাগছে না। পার্কে আসার পর মনটা অনেক রিফ্রেশ হয়ে গেল, ভাবলাম একটা ছোট লাইভ করি। আর বাহিরে সবসময় তো বাসার ভিতরেই লাইভ করি, পরিবেশটা একই থাকে। এখন একটু বাইরের এনভায়রনমেন্ট দেখাচ্ছি আপনাদেরকে। সো ভাইয়া বা আপুরা যারা আছেন কমেন্ট করবেন। ফজলুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া হচ্ছে আমার রেগুলার ভিউয়ার্স, আপনার আইডিটা দেখে নামটা পরিচিত লাগতেছে, আমি কি ঠিক বলেছি জানাবেন। আর ফজলুল ইসলাম ভাই, আমার ভয়েস কি শোনা যাচ্ছে স্পষ্ট ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন আপনারা? আচ্ছা, আজকের লাইভের অ্যানাউন্সটা হচ্ছে আপনারা চাইলে 2026 সালের এপ্রিল সেশনে চায়না CantonFair এ অংশগ্রহণ করতে পারবেন। এই ট্যুরের সাথে বাংলাদেশ থেকে আমাদের একটা টিম আসবে এবং চেষ্টা করছি দুবাই থেকে আরেকটা টিম নিয়ে যাওয়ার জন্য। বাংলাদেশের টিমটা একেবারে রেডি, জাস্ট কম টাকার মধ্যে আপনারা ভিসা করে ট্যুরের প্যাকেজের মধ্যে আপনারা এয়ার টিকিট এবং সবকিছু পেয়ে বাংলাদেশ থেকে আসতে পারবেন। Thank you so much ভাইয়া, all okay, thank you, thank you so much.
ইভিনিং টাইম বা বিভিন্ন বাচ্চারা এখন পার্কে আসবে ফ্যামিলি। এখানে এখন প্রায় 5টা বাজে বাংলাদেশে, এখানে 5টা 6 বাজে বাংলাদেশে, 7টা 6 বাজে। তো চাইলে আপনারা চায়না CantonFair এ অংশগ্রহণ করতে পারেন। আর বাংলাদেশ থেকে আপনারা ফাইল জমা দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমার যে যাদের সাথে কমিউনিকেশন আছে ওই টিম আপনাদের সবকিছু অ্যারেঞ্জ করে দিবে। তো পৃথিবীর সারা বিশ্বে বসেই অনলাইনে কাজ করা যায়, পৃথিবী এখন হাতের মুঠোয়। আর দুবাই থেকে যারা হচ্ছে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা হচ্ছে আমার মানে ইউটিউবে কমেন্ট করবেন। আমি ইউটিউব ফেসবুক দুইটাতে অ্যাক্টিভ থাকি, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অনেকে আবার বলেন যে আপনাকে ফেসবুকে পাচ্ছি না। ফেসবুকে আমার এই যে ইউটিউবের যেটা নাম, ফেসবুকে সেটা নাম, লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। জি লাইভে অনেকেই আছেন, আপনাদের কোশ্চেনগুলো করবেন, অ্যান্সার দিতে আপুর ইজি হয়। আপনাদের জন্য লাইভ করা, যাতে আপনাদের কোশ্চেনের অ্যান্সারে সরাসরি উত্তর দিতে পারি। কারণ যখন 5-7 মিনিটের বা 10 মিনিটের নিচে যে ভিডিওগুলো বানিয়ে থাকি আমি, সব হয়তো সব কিছু অ্যান্সার দিতে পারি না বা ডেলিভারি দিতে পারি না। আপনাদের জায়গা থেকে কি কোশ্চেন আসবে সেটা তো আমিও জানি না, তো সেই ক্ষেত্রে অ্যান্সারটা দিতে ইজি হয়ে যায়। তো আমার অ্যানাউন্স শুনে যদি কেউ রাইট now হচ্ছে রাজি থাকেন জানাবেন, কারা CantonFair এ অংশগ্রহণ করতে চান। অ্যাটলিস্ট কম টাকায় বাংলাদেশ থেকে 37,000 টাকায় হচ্ছে আপনি CantonFair এ অংশগ্রহণ করতে পারবেন। এই প্যাকেজটা হচ্ছে 7 দিনের জন্য, এবং এই প্যাকেজে হচ্ছে আপনি এপ্রিল মাসের 7 তারিখে, 14 তারিখে, 21 তারিখ এবং 30 তারিখে 3টা সেশনে অংশগ্রহণ করতে পারবেন। আর এই প্যাকেজটা আপনাদের এখনই মানে দ্রুত বুকিং করতে হবে, কারণ CantonFair এ বাংলাদেশ থেকে মানে পৃথিবীর সব দেশ থেকেই যেহেতু চায়নাতে সবাই ব্যবসায়ীরা এক জায়গায় সমবেত হয়, ইয়ার ফেয়ার অনেকটা বেড়ে যায়, তখন হচ্ছে লাখের উপরে বা লাখের কাছাকাছি হচ্ছে ইয়ার ফেয়ার থাকে। তো যারা দ্রুত দিবেন তাদের জন্য ইয়ার টিকিট দ্রুত বুকিং করা হবে। তো জানাবেন। লাইভে বেশি লোক থাকলে কথা বলতে মজা হয়, কারণ সবাই শুনে। এখন মাত্র দুইজন, সমস্যা নেই। আপনারা যারা লাইনে আছেন অবশ্যই লাইভটা লাইক করে দিয়েন আর হচ্ছে শেয়ার করে দিয়েন। এছাড়া যেহেতু পাবলিশ করবো অনেকেই দেখবে।
যারা আমাকে শুনতে পেয়েছেন তারা জানাবেন আপনারা কেউ কি রাজি আছেন কিনা। অনেকেই এর আগে বলেছেন যে আপু আমরা যেতে চাই, ব্যবসা করতে চাই। ভাই আপনার যদি টাকা থাকে অ্যাটলিস্ট কিছু টাকা ঘুরে খরচ করে চায়না ঘুরে আসেন। চায়না গেলে আপনার মাথায় একটা অন্যরকম কাজ করবে, অন্যরকমের বিজনেস আইডিয়া পলিসি চলে আসবে। কারণ আল্লাহ পাক তো মানুষ পৃথিবীতে তৈরি করেছে কারো না কারো থেকে কিছু আলাদা ভাবেই। চায়না মানে হচ্ছে আপনার প্রোডাক্ট সোর্সিং এর জন্য ভালো। আপনি ছোটখাটো দুই একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। সো চাইলে আপনারা এই CantonFair-এ অংশগ্রহণ করতে পারেন। আপনাদের কোনো বিষয়ে কোশ্চেন থাকলে জানাবেন। আর চায়নার CantonFair হচ্ছে আসলে মানে কি বলে ক্রিকেট বা বিশ্বকাপ ফুটবল বা ক্রিকেটের পরে যদি কোনো ইভেন্ট থাকে সেটাকে বলা হয় ChinaCantonFair. আর এই CantonFair-এ হচ্ছে সব ইন্টারন্যাশনালি হচ্ছে অনেকেই হচ্ছে এখানে জয়েন করেন। আর এখান থেকে আপনি আপনার বিজনেসের সোর্সিং ইন্টারন্যাশনাল বায়ারদের সাথে বা সাপ্লায়ারদের সাথে কথা বলা হবে, আপনার ফোন নাম্বার এক্সচেঞ্জ হবে, তাদের কার্ড দিবেন, আপনি উইচ্যাটে কমিউনিকেশন করবেন। এই ক্ষেত্রে একটা গাইডলাইন থাকবে। যখন CantonFair-এ কোনো শপে যাচ্ছেন, প্রত্যেকের প্রোডাক্ট আসলে আলাদা হিসেবে কাজ করবে। আর প্রত্যেক এক একজন এক একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যখন আপনারা টিমে যাবেন তখন যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, যে সাপ্লায়ারের সাথে কথা হচ্ছে সেটার ফোন নাম্বারটা নিবেন বা উইচ্যাট নাম্বারটা নিয়ে ওই কোন শপের সামনে যাচ্ছেন একটা ছবি তুলে উইচ্যাটে দিয়ে রাখবেন। ওরা দেখবেন খুব ভালো রেসপন্স করে, কানেক্ট করে। প্রোডাক্ট সোর্সিং এর ক্ষেত্রে আপনার ভালো হবে। এটা বেশি বড় করব না, আমি জাস্ট 10 মিনিট লাইভ করব, করে শেষ করে দিব, তারপরে বাসায় চলে যাব। বাসায় হয়তো চলে যেতে আর একটু সময় লাগবে, এখানেই বসে থাকবো আরো কিছুক্ষণ। বাসায় গেলে একা একা ভালো লাগে না, এখানে বসে থাকলে একটু রিফ্রেশমেন্ট লাগে। বাট বাহিরে প্রচুর ঠান্ডা, বাসায় চলে যেতে হবে। সো এই লাইভটা পাবলিশ করার পর আশা করি সকলেই দেখবেন। যারা চায়না CantonFair-এ অংশগ্রহণ করতে চাচ্ছেন, দুবাই থেকে যারা যেতে চাচ্ছেন তারাও জানাবেন, কারণ আমার ভিসাটাও দুবাই থেকে করতে হবে। আর এটা করার জন্য আপনার পাসপোর্ট, ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট থাকলে এগুলো লাগবে। আর ইনভাইটেশন লেটার হচ্ছে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন সেটা আমরা ম্যানেজ করে দিব। আর এছাড়া এই বেসিক ডকুমেন্টগুলো লাগবে। এখন এখানে দুইটা ক্যাটাগরিতে যেতে পারবেন, কারণ সবাই বিজনেস ভিসা করতে পারবেন না, আবার সবাই হচ্ছে ট্যুরিস্ট ভিসাও করতে পারবেন না। যারা বিজনেস ভিসা করতে পারবেন তারা হচ্ছে বিজনেস ভিসা করবেন, যারা হচ্ছে মানে ট্যুরিস্ট ভিসা করতে পারবেন সেক্ষেত্রে আপনার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে একটা হয়তো বাংলাদেশে কোনো পাসপোর্টে একটা কান্ট্রি ঘোরা থাকলে বা ইন্ডিয়াতে ঘোরা থাকলে আপনার পাসপোর্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন।
আমার ইউটিউবের ভিউয়ার্সরা আমাকে এত কোশ্চেন করেন, অথচ আপুর চ্যানেলটা মাত্র নভেম্বর থেকে ভিডিও পাবলিশ করা শুরু করেছি। নভেম্বর থেকে ভিডিওগুলো দেখলে এই কোশ্চেনের আনসারগুলো আমাকে বারবার দিতে হয় না বা ইনবক্সে করতে হয় না। আপনারা নভেম্বর থেকে ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে লাইভ আর যেগুলো ভিডিও 5 মিনিট, 3 মিনিট, 10 মিনিট আছে, এগুলোর মধ্যে কিছু মানে ইম্পর্টেন্ট মেসেজ আছে, বাট তারপরে ভিডিওর মধ্যে এত ডিটেলসে নাই, কিন্তু লাইভের মধ্যে যেটা হয়েছে অনেক বেশি ডিটেলস, এবং আপনারা এত বেশি কোশ্চেন করেছেন, এত ইউনিক, এত ডিফারেন্ট, এক একজনের মনের কোশ্চেন এক এক রকমের ছিল, that's why হচ্ছে অ্যান্সার দেওয়াটা অনেক ভালো হয়েছে বা সবাই জানতে পারতেছেন। একজনের কোশ্চেন দেখা যাচ্ছে আপনারও সেই অ্যান্সারটা জানা দরকার, আপনারা সবাই জানতে চান। সো লাইভের ভিডিওগুলো একটু কষ্ট হলে দেখবেন। বাই the way আপনারা কোশ্চেন করতে পারেন, মিতু আপু লাইভ শেষ করে দিব। কোনো বিষয়ে জানার আছে? কারো কোনো কোশ্চেন নাই? তাহলে কি লাইভ শেষ করে দিব? একটা লোক নিতে পারবেন? একটা লোক নিতে পারবেন বলতে পলাশ হাসান ভাইয়া কোথায় নিয়ে একটা লোক নিবে আপনার, সেটা তো বুঝিনি। চায়না CantonFair এ যাবে আপনার লোক, মানে ভিসার জন্য অ্যাপ্লাই করবে নাকি দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসার জন্য, কোনটা? আমি কোনো লোক নিতে পারি না ভাইয়া, বাট প্রসিডিউরটা বলে দিতে পারি, গাইডলাইন করে দিতে পারি, আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিতে পারি, আপনারা লেনদেন করে ভিসা করে নেবেন। ওকে, ধন্যবাদ। আমার লাইভটা 11 মিনিট হয়ে গেছে, এটা শেষ করে দিব। ভালো থাকবেন সবাই।